আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
হ্যাঁ, আমি জামিলনগর বগুড়া থেকে।
বলেন।
একটা প্রশ্ন হচ্ছিল, দিনের বেলায় একাধিক কাজা সালাতের কিরাত যদি উচ্চ স্বরে হয় তাহলে কি সেই সালাতগুলো কি উচ্চ স্বরেই পড়তে হবে? আর দুই নম্বর প্রশ্ন, পিছনের কাতারের মুক্তাদি সালাত শেষ না হলে তার সামনে সুতরা রেখে যাওয়া যাবে কি?
সালাত পড়ছে, সুতরা আমি রেখে দিলাম, তার সঙ্গে সে সুতরা রাখেনি, যে সামনে দিয়ে চলে গেলাম, জায়েজ কেনা? হ্যাঁ, আপনি হারাম থেকে বাঁচবেন, আপনাকে বের হইতে হবে, না জায়েজ থেকে বাঁচবেন। সে ব্যক্তি সুন্নতের খেলাফ কাজ করেছে, তাকে সহযোগিতা করলেন সুন্নত আদায়ের জন্য, তাকেও গুনাহ থেকে বাঁচার জন্য সহযোগিতা করলেন, আপনিও গুনাহ থেকে বাঁচেন, এটা করতে পারবেন। জি। দিনের বেলায় কাজা করছেন রাতের সালাত, জেহেরি সালাত, তো যেই যেই রকম কোয়ালিটির সালাত সেই রকম ভাবে আদায় করাটাই উত্তম। ফজরের সালাত সূর্য ওঠার পরে কেউ যদি আদায় করে, তার উচ্চ স্বরে তেলাওয়াত করে, এটি সুন্নত, কিন্তু কাজটি সুন্নত। কেউ যদি মনে মনেও পড়ে নেয় জোহরের মতো করে, তো জায়েজ। কথা বোঝা গেছে? জোহরের সালাত যখন আদায় করে মাগরিব, আসরের সালাত আদায় করে মাগরিব পরে, তবে মনে রাখবেন যে শখ করে, হ্যাঁ আমি ইচ্ছা করে ঘুমিয়েছিলাম, কাজের ব্যস্ততায় ছিলাম, আর আমি সালাতের টাইম পার করে কাজা করছি, এরকম নামাজ কবুল হয় না। এই নামাজ কবুল হয় না। সেই ব্যক্তিকে তওবা করা ফরজ, সে কুফরি কাজ করেছে ওয়াক্ত পার করে, আউযুবিল্লাহ। কিন্তু মান্নামান সালাতিন আও নাসিহা, অনিচ্ছাকৃত ঘুমিয়ে থেকে গেছিল অথবা ভুলে গেছিল, দুটি ক্ষেত্রে। কথা বোঝা গেছে? অসুস্থ ছিল সেই জন্য তিন চার ওয়াক্ত কাজা করে দিয়েছে, না না জায়েজ না, যতক্ষণ হুঁশ আছে সময় মতো, অথবা দুই ওয়াক্ত জমা করতে পারবে, জোহর আসর জমা করতে পারবে, মাগরিব এশা জমা করতে পারবে। অসুস্থ ব্যক্তি দুই ওয়াক্ত জমা করতে পারবে, জোহর আসর একসাথে আর মাগরিব এশা একসাথে। তিনবারে তাকে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। আর এই নয় যে দুই চার পাঁচ ওয়াক্ত এমনি কাজা করে দিয়ে শখ করে কাজা করছে, এরকম জায়েজ নয়, এভাবে সালাত আদায় হয় না। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। জি।